হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে নিয়ে এসেছি আমার চ্যানেলে নতুন একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর আলুটা আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে মেশ করে নিচ্ছি। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, চাট মশলা দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, আটা দিয়ে দিচ্ছি 2 চামচ। তারপর আবার সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। সাদা তিল দিয়ে দিচ্ছি সামান্য। তিলের সাথে আবার সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। তিলগুলো দিলে নাস্তাগুলো দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও অনেক ভালো লাগবে এই নাস্তাগুলো। আর আমার ভিডিওটি যারা দেখছেন, ভিডিওর কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমি সবসময় চেষ্টা করব আমার রেসিপির চ্যানেলটাতে সহজ সহজ ভিডিও নিয়ে আসার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিন। আমি এরকম একটি নজেল আর একটু পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি আর এখানে আমি ডোটা ভরে নিচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করার জন্য এরকম একটি নজেল আর পাইপিং ব্যাগ লাগবে। আমি এখন একটি ট্রে নিয়ে নিয়েছি আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আমি এখানে একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। এখন আমি চুলায় তেল গরম করে নিয়েছি আর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজা হয়ে থাকে আর উপরে অনেক মুচমুচে হয়ে থাকে। ঝটপট বিকেলে এই নাস্তাগুলো তৈরি করে নেওয়াই যায় খুবই অল্প সময়ে। আপনারা এই নাস্তাগুলোকে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে পাল্টে দিব। এভাবে আমি নাস্তাগুলো ভেজে নিব, ব্রাউন কালার করে নিব। আমরা বিকেলে সবাই তো কম বেশি নাস্তা তৈরি করে থাকি, তো আপনারা একবার হলো এই নাস্তাটি তৈরি করে দেখবেন, এটা খেতে অসম্ভব মজা হয়ে থাকে। আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। নাস্তাগুলো দেখেই বোঝা যাচ্ছে নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। আর যেহেতু এই নাস্তাগুলোতে তিল দিয়ে তৈরি করেছি, বাচ্চা ও বড় সবারই দৃষ্টি আকর্ষণ করবে। এই নাস্তাগুলো তৈরি করে দিবেন, বাসার সবাই খুবই পছন্দ করবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।